হ্যাঁ, আজকে ঈদের ছুটিতে আমরা সবাই শান্তিরনীড় পেজ দেখার জন্য ওদের বাড়িতে চলে এসেছি। আজকে আমাদের ওদের সেই পুরনো দিনের বাড়ি, এখানে একটা গ্রামের বাড়ি, কি সুন্দর একটা ভালোবাসার জায়গা, খুব সুন্দর। সত্যিকার অর্থেই নামের সার্থকতাটা একদম খুব সুন্দর হয়েছে। আমরা সবাই আনন্দ করে আজ শান্তির নীড়ে আমরা এসেছি। এটা ঠাকুরঘর, ওদের ঠাকুর ঘর, অনেক সুন্দর ছোট ছোট ফুল গাছ, কি সুন্দর করে গুছানো একটা বাড়ি, অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো। ওইটা হচ্ছে ওদের সেই সাবেকি ডাক্তারখানা, সাবেকি দিনের ওদের দাদুর আমলের সেই ডাক্তারখানা, এখনও সেই কত সুন্দর করে গুছানো একটা বাড়ি। নামটাও কি সুন্দর, শান্তির নীড়। ওই পেজটার নামই শান্তির নীড়। তো আমাদের কাছে খুব ভালো লাগলো। এখন আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন ওদের ঠাকুর ঘর, কি সুন্দর ওদের ঠাকুর ঘর, অনেক যত্নে অনেক ভালোবাসায় মোড়ানো বোঝা যাচ্ছে, অনেক ভালো লাগছে দেখে। তারপর ঠাকুর ঘর থেকে আমরা চলে যাচ্ছি ওদের সেই সাবেকি ডাক্তারখানা ঘরে। ডাক্তারখানা ঘরে এখন অবশ্য আজকে তো ছুটি, একদম রুগীও নেই, তো ডাক্তারবাবু ঘরে গেছে, ডাক্তারবাবু ঘরে আছেন। আমি একটু দেখিয়ে নিচ্ছি। ওটা হচ্ছে সরাসরি আমি চলে যাচ্ছি ওদের বাড়ির সেই দক্ষিণ অংশ। ওইখানে ওদের যে শান্তিরনীড় পেজ যে চালায় সপ্তর্ষি, তার শ্বশুরের, হ্যাঁ, এবং তার দাদি শাশুড়ির যেখানে তাদেরকে সমাহিত করা হয়েছে সেই জায়গাটা কত সুন্দর করে রেখেছে। ওটা কাজ করবে ওরা পরে। তারপর আমি দেখাচ্ছি ওই যে নিম গাছ, এই যে নিম গাছটা আমরা দেখতে পাচ্ছি, এই নিম গাছটা সেই অনেক আগের, অনেক আগের, ওদের দাদুর আমলের নিম গাছ। হ্যাঁ, অনেক যত্ন করে ওটাকে ওরা রেখেছে। এবার আমরা বাড়িতে ঢুকছি, বাড়িতে ঢুকছি, ও বাড়িতে ঢুকছি। বাড়িটা কত পুরনো দিনের বাড়ি, কিন্তু ওখানে অনেক ভালোবাসা ভরা মোড়ানো দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই তুলসীতলা, যেখানে প্রদীপ জ্বালানো হয় সন্ধ্যাবেলা। সব কিছু অনেক আগেকার, অনেক আগের। এবার আমি আসছি সপ্তর্ষির সেই শান্তির নীড়ের রান্নাঘরে যাচ্ছি। শান্তির নীড়ের রান্নাঘরে আমাদের নিমন্ত্রণ আজকে। সবাই আমরা ছুটি শান্তিরনীড় দেখার জন্য, আমাদের পেজটা দেখার জন্য অনেক দিন ধরে আমরা চাচ্ছি। তো আজকে আমরা সেই শান্তিরনীড় পেজে একদম ওদের বাড়িতে চলে এসেছি। সপ্তর্ষি সেই যত্ন করে রান্না করছে। এখন ঝাল মাংস হচ্ছে, ঝাল মাংস হচ্ছে। ওইখানে দেখা যাচ্ছে কি আরও তার রান্না করা আরও কিছু কিছু রান্না। এটা হচ্ছে আপনার নারকেল দিয়ে হাঁসের ঝাল ছাড়া মাংস, যেটা একদম ঝাল নয়, নারকেল দিয়ে রান্না করেছে, নারকেল কুড়া দিয়ে। তারপরে রান্না করেছে ডাল, তারপরে রান্না করেছে একটা ভাজা, তারপরে রান্না করেছে আমের চাটনি, আর এখন রান্না করছে সেই ঝাল মাংস। সপ্তর্ষি, কেমন আছো? ভালো। হ্যাঁ, আমরা আজকে তোমাদের এখানে চলে এসেছি, খুব ভালো লাগছে। সেই বাস থেকে নেমেই আমাদের কাছে অনেক ভালো লাগছিল সেই পুকুর পাড়। তখন মাথায় আসে নাই যে ভিডিওটা করি। এখন আমি আস্তে আস্তে সেই পুকুর পাড়টাও নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। ওই সপ্তর্ষির বাড়ির আশেপাশে আবার মাঝে মধ্যেই না নাটকের ভিডিও করা হয়, শুটিং করা হয় ওদের ওইখানে না, খুব ভালো লাগে কিছু কিছু ব্যাপার, ওইগুলিও আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার খুব ভালো লাগছে ওদের সেই গ্রাম, সেই মানে একদম ছবির মতো অনেক সুন্দর লাগছে। এই সপ্তর্ষির এই শান্তিরনীড় পেজের যে ভালোবাসা আমরা প্রতিদিন দেখছি, ওটা সত্যিকার অর্থেই অনেক ভালো লাগে আমার। তাই আজকে এই ছুটিটা আমি নষ্ট করতে চাই নাই, আমরা সবাই চলে এসেছি। সবাই বলতে গেলে আমি, আমার কাছে আমার আমার দুইটা বান্ধবী থাকে, যেটা আমার নাতনি দুটা, তো ভালো লাগে খুব, ওদেরকে নিয়ে আসছি। আমার নাতনিদেরকে, ওরা আমার খুব মনের কাছের মানুষ, তো আমি বান্ধবীদের মতোই ওদেরকে বলি। আমার ভালো লাগছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। আমাদের একটা সুন্দর একটা রাস্তা, পুকুর, খুব সুন্দর একটা পুকুর, ওইখানে কত ফুলের গাছ। এই পুকুর পাড়ে এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখুন আপনারা। এবার আমরা সেই বাস থেকে নেমে যে আসার সময় তখন আমার মাথায় আসে নাই যে একটু ভিডিও করে নিলে ভালো হতো, তাই এখন আমরা আবার আস্তে করে যাচ্ছি এই পুকুর পাড়ে। সেটাও দেখবেন কি সুন্দর রাস্তা না, কি সুন্দর। এখানকার অনেক শুটিংও হয়। তো আজকে তো বর্ষাকাল, আমি পিছনে নিয়ে যেতে পারছি না, আবার বৃষ্টি আসছে, আকাশ ভেঙে, তো তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর।
সপ্তর্ষির শান্তিরনীড় পেজের যে সপ্তর্ষি, তার বাড়ি, তার বাড়ির সামনে একটা বাড়ি আছে, যেটা আমাদের এই ওদের অনেক পুরনো দিনের বাড়ি, দেওয়ানজি বাড়ি। সেই যে দেওয়ানজি বাড়ি, ওইটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর দেওয়ানজি বাড়িটাও আপনারা দেখছেন। এবার দেখি আমরা আস্তে করে চলে যাচ্ছি সেই দেওয়ানজির পুকুর ঘাট। সেই পুকুর ঘাট আমরা যেদিকে আসছি, অনেক সুন্দর না? খুব ভালো লাগছে না গ্রামের বাড়ি? কত সুন্দর। হ্যাঁ, ওইখানে লিচু গাছ আছে, ওইখানে আমাদের মেহগনি বন আছে, আবার কাঁঠালের গাছও আছে। আমি আস্তে আস্তে আপনাদের ওইখানে যাচ্ছি। কি সুন্দর সেই পুরোনো দিনের গ্রাম বাড়ি। ওইখানে অনেক মানে গ্রামের যে ভিডিও হয়, শুটিং করে এসে, হ্যাঁ, ওইখানে ওই যে ওই যে পাশে আরেকটা বাড়ি আছে, ওইখানে সবাই খুব আন্তরিক, সবাই এখানে খুব আন্তরিক, সবার খুব মানে কাছাকাছি থাকে ওরা, অনেক মানে যত্নে ওরা। গ্রামের মানুষের যে কত মমতা এখানে না আসলে বোঝা যায় না। সত্যি খুব ভালো লাগে। আমি আজকে এবার ছুটি পেলাম অনেক দিন পরে, আমি সময় একদম পাই নাই আসার জন্য। সপ্তর্ষি অনেক দিন ধরে বলছিল যেখানে আসার জন্য, কিন্তু আমি আসতেই পারছি না। এই যে সেই পুকুর ঘাট, সেই পুকুর ঘাট দাও আমার কাছে। হ্যাঁ, সেই পুকুর ঘাট। হ্যাঁ, আপনারা দেখুন, এটা অনেক আগের পুরনো দিনের, একদম পুরনো দিনের পুকুর ঘাট। সেই হ্যাঁ, দেওয়ানজির, দেওয়ানজি বাড়ির এই পুকুর ঘাট, ঠিক আছে। ওইখানে অনেক সুন্দর। তো আকাশটা খুব মেঘলা, তো তাই হয়তোবা ভালো লাগছে না। তারপরেও আজকের এই লোভটা আর সামলাতে পারলাম না। এই যে হচ্ছে পুকুরের সেই, হ্যাঁ হ্যাঁ, এই যে পুকুর ঘাট, কি সুন্দর না? অনেক সুন্দর। কত বড়, কত বড় না, কত সুন্দর চারপাশটা দেখুন আপনারা। ইচ্ছা করলে একদিন সময় করে আপনারাও আসতে পারেন, সময় করে আপনারাও আসতে পারেন। অনেক অনেক ভালো লাগবে এখানে আসলে। আর সপ্তর্ষির ওখানে গেলে তো ও খুব আদর করে, হ্যাঁ, যত্ন করে।
এই যে, বাহ, ইস কি সুন্দর না, কত ভালো লাগলো, সেই এই ভালো লাগলো। দেখুন ওইটা হচ্ছে আমাদের একদম ওইদিকে। ঈদের ছুটিতে আরও লোকজন আসছে, আরও সেই গ্রামের বাড়ি কত মজা করছে। হ্যাঁ, একদম এই মুহূর্তটা একদম নিরিবিলি, একদম চুপচাপ। আসো। হ্যাঁ হ্যাঁ, আবার আমি ফিরে যাচ্ছি সেই আমাদের বাড়িতে। কি ভালো লাগলো না? অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। ওইদিকে ওই যে ওই রাস্তাটা, ওটা স্কুলে চলে গেছে রাস্তাটা।
সাইডটা চারপাশটা দেখো।
আপনার এখানে আসলে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। একদম কোনো এক বিকেলে আপনারা চলে আসবেন। ওইখানে আমাদের এটা দেওয়ানজি বাড়ি। এরপরে আমরা চলে যাচ্ছি আবার সেই শান্তির নীড়, ওইখানে চলে যাচ্ছি। ওই বিকেলবেলা এসে ওই সপ্তর্ষির থেকে একটু চাও খেয়ে গেলেন, শান্তির নীড় থেকে, ভালো লাগবে। কমাই দাও, কমাই দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।